সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত লহ প্রণাম, সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম। লহ প্রণাম, লহ প্রণাম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
মেদিনীপুরের বীরপুত্র শুভেন্দু অধিকারী স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দুদা স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়, যার জন্য আমরা এতক্ষণে আমাদের এই অপেক্ষা, আমাদের এই প্রতীক্ষার অবসান। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহোদয়। তার হাত ধরেই আজকের আমাদের এই সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্তর পূর্ণাবয়ব মূর্তি আমরা উন্মোচন করব। দাদাকে সবাই ঢুকবেন না, সবাই ঢুকবেন না, সবাই ঢুকবেন না, সবাই ঢুকবেন না, দয়া করে।
আমাদের যারা মিডিয়া ভারত মাতা পুষ্পার্ঘ্য নিবেদন করছেন শুভেন্দু অধিকারী মহাশয়। এবার আমরা দীর্ঘ প্রতীক্ষায় রূপকার তমলুক লোকসভার প্রথম সাংসদ জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত মহাশয়ের পূর্ণাঙ্গ মূর্তি উন্মোচন করছেন পশ্চিমবঙ্গ বিধানসভার সম্মানীয় বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক, মেদিনীপুরের ভূমিপুত্র সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় সতীশ চন্দ্র সামন্ত মহাশয়ের পূর্ণ আবাস মূর্তি তিনি উন্মোচন করছেন। আমাদের হলদিয়া ডকের বন্দরের তিনি স্রষ্টা, তিনি রূপকার, তমলুক লোকসভার প্রথম সাংসদ, তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রতিষ্ঠাতা সম্মানীয় সর্বাধিনায়ক সতীশ চন্দ্র সামন্ত মহাশয়ের 127তম জন্মদিবস উদযাপন পরিচালনা হলদিয়া কলকাতা বন্দর ইউনিয়ন। আমরা এখনই আমাদের সর্বাধিনায়ক সতীশ সামন্ত মহাশয়ের মূর্তি উন্মোচন করলেন আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার জনপ্রিয় বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আমি জানি আপনারা সবাই চাইছেন আমাদের এই ভিতরে আসার জন্য, কিন্তু অনুরোধ করব আমরা আমাদের নেতৃত্ব মঞ্চে যাবেন। আমি যারা প্রেস মিডিয়া যারা আছে তাদের অ্যালাউ করার জন্য, আমাদের ভলেন্টিয়ার সিকিউরিটি যারা আছেন, আমাদের নেতৃত্ব যারা আছেন তাদের অ্যালাউ করার জন্য, বাদ বাকি যারা এসছেন হলদিয়ার আবেগ, হলদিয়া বিধানসভার বিভিন্ন জায়গা থেকে হলদিয়া বন্দরের রূপকার, আমরা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। সর্বাধিনায়ক সতীশ চন্দ্র সামন্ত মহোদয়ের পূর্ণায়ক মূর্তি উন্মোচন আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় বিশিষ্ট আইনজীবী সম্মানীয় মলয় সিনহা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। প্রাক্তন শিক্ষক আমাদের সম্মানীয় তপন ব্যানার্জি মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমাদের প্রদীপ বিজলি মহাশয়, ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি মহাশয় মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করব। সম্মানীয় আনন্দ অধিকারী মহাশয়কে মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করব। আমি জানি।